বৃহস্পতিবার সকালে coochbehar শহরের বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনী প্রচার সারলেন coochbehar লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এদিন ঢাকের বাদ্যি বাদ্যি সহযোগে শহরের একাধিক ওয়ার্ডে কর্মী সমর্থকদের নিয়ে এই প্রচারে অংশ নেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক সহ তৃণমূলের একাধিক নেতা নেত্রীরা। এদিন পথ চলতি মানুষদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রার্থী। এছাড়াও হাত জোড় করে ভোট প্রার্থনা করতে দেখা যায় তাকে।
আমাদের দলের প্রার্থী জগদীশ বসুনিয়া, জগদীশ বসুনিয়া তার নির্বাচনী প্রচার নির্মাণের মূল উদ্যোক্তা জগদীশ বসুনিয়া আপনার এলাকায় ভোট প্রার্থনা করতে এসছেন, তাকে আশীর্বাদ করুন এবং জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করুন। আমরা coochbehar জেলাবাসীর কাছে।